যদি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চাও তাহলে চার দেয়ালে বন্দি না থেকে খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে চলে আসো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, যারা প্রকৃতিকে ভালোবাসেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, তারা এসটি মিডিয়া ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো এক কবি বলেছেন, যদি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চাও তাহলে চার দেয়ালে বন্দি না থেকে খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে চলে আসো। যারা শহর কিংবা প্রবাসে থাকেন তাদের এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সুযোগ হয় না। এই পাখিটির মতো পাখি একবারে কাছ থেকে দেখার সৌভাগ্য হয় না। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি পাখি কলা পাতায় বসে আছে। আমি ঠিক তার কাছাকাছি চার পাঁচ হাত দূরত্ব বজায় রেখে তাকে ভিডিও করছি। আসলে এই প্রকৃতির সৌন্দর্যগুলো একমাত্র গ্রামে দেখা যায়। তাই তো বলেছেন কবি, যদি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চাও তাহলে চার দেয়ালে বন্দি না থেকে খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে চলে আসো। পাখিদের কিচিরমিচির শব্দ আর মৃদু বাতাস তোমার মনকে জয় করে নেবে। এই সবুজ ফসলের মাঠ তোমার মনকে বিকশিত করে দিবে, তোমাকে আনন্দময় করে তুলবে। তোমার খারাপ লাগা মনটাকে ক্ষণিকের মধ্যে সতেজ করে দিবে এই সবুজ প্রকৃতি। এই সবুজ মাঠ কার না ভালো লাগে, এই সবুজ প্রকৃতি কার না দেখতে ভালো লাগে। এই সবুজ প্রকৃতি এবং সবুজ দৃশ্য একমাত্র গ্রামেই দেখা যায়। একমাত্র গ্রামের মানুষগুলোই এই সৌন্দর্য উপভোগ করে থাকে। আমরা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সবুজ ফসলের মাঠের বুকে। আমার চতুর্দিকে শুধু সবুজ ফসলের মাঠ। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো বাংলাদেশের প্রধান খাদ্য ভাত, অর্থাৎ ধানের গাছ। ধান গাছগুলো রোপণ করা হয়েছে, বেশি দিন হয়নি, কিন্তু ধান গাছগুলো আলহামদুলিল্লাহ আস্তে ধীরে বেড়ে উঠছে। কিছুদিন পরে ধান গাছগুলো আর তাদের বুক ছিঁড়ে বের হবে ধান, আর সেই ধান একসময় পেকে কৃষক ঘরে তুলবে, কৃষকের ঘরে মুখ উজ্জ্বল থাকবে, কৃষক আনন্দিত হবে।